আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আল্লাহ যখন মানুষ শিশুকে সৃষ্টি করে, প্রথম তাকে একটা জ্ঞান দিয়ে দিয়ে সৃষ্টি করেন। এই জ্ঞানটা কাজে লাগাও। এই জ্ঞান বিশাল শক্তিশালী জিনিস। এই জ্ঞান দেওয়া শিক্ষা হলো একটা খারাপ জিনিস। দেখেন না, শিক্ষা করে সুদ ঘুষ খায়, আর জ্ঞান দিয়ে মানুষকে বিশ্বাস করে আর আল্লাহকে করে ভয়। মানুষকে বিশ্বাস করে, আল্লাহকে ভয়। আমরা সেই জ্ঞানটাকে কাজে লাগাই। হাসরের ময়দানে আল্লাহ বলবেন, হে বান্দারা, তোমার জন্মের পূর্বে তোমাকে আমি একটা জ্ঞান দান করেছিলাম, এই জ্ঞানটা কোন কাজে লাগাইছো? ভালো কাজে না খারাপ কাজে? অগ্রসর, সামনে পা তুলে আগো আর জবাব বিলীন করো। আমরা সেই ভালো কাজটাই করি, সত্য পথে চলি। আমরা সেই ভালো কাজে ভালো কথা বলি, সত্য পথে চলি। আমরা কর্মজীবন সবাই ভালো হবে। আজ আমরা শিশুদের ভালোবাসলে বৃদ্ধ, আবার শিশুরাও তারাও বৃদ্ধ হবে, আবার শিশুরা তাদের ভালোবাসবে। এটাই তো নিয়ম আসা যাওয়ার। কেয়ামত আমরা নিজেরাই আনছি, কেয়ামত এমনি আসছে না। আমাদের হিন্দু শাস্ত্রে আছে সত্য, তেরতা, দ্বাপর, কলি, চারটে যুগ, 60,000 করে বয়স। আর এই কলি যুগের, হিন্দু শাস্ত্রে কলি যুগের বয়স 60,000 বছর, তাতে 2025 সাল চলে যাচ্ছে। তাহলে 58,000 বছরের তো 25 সাল কমে গেছে। এইভাবে চলবে রোজ কিয়ামত পর্যন্ত। এখনো বহু বাকি। আমরা ভালো হই আর পরজনকে ভালো করি। তাহলে আমরা নারীরা, আমরা উলঙ্গ হয়ে দেখাচ্ছি ইউটিউব, ফেসবুক, টিকটকে, হ্যাঁ, তাহলে পরের জন্মে আমাদের ছেলেমেয়েরা কি করতে পারে, আমরা এটা চিন্তা করছি না। আমরা চিন্তা করি আমরা ভালো হই, দেশটাকে ভালো করতে চাই, সবাই মিলে দেশ গড়ি, তাহলে হবে ভালোবাসা। আমি আপনাদের ভালোবাসলে আপনারা আমাকে ভালোবাসবেন। আমার অনুরোধ, আমার এই কথাগুলো আপনার সারা বিশ্বে ছড়ে যদি ভালো লাগে, তা আপনারা এই কথাগুলো ছড়াই দেবেন। এইটি আমার অনুরোধ। হয়তো আমিও একদিন থাকবো না, আগে যারা গেছে তাদের সাথে আমার চলার পথ হবে। আসা যাওয়ার দুনিয়ায় কেউ চিরদিন রবে না, আসা যাওয়ার এই দুনিয়ায় কেউ চিরদিন রবে না, কেউ চিরদিন রবে না, কেউ চিরদিন রবে না। মনে রাখবেন, কেউ চিরদিন রবে না। নিঃশ্বাসকে বিশ্বাস করো না ভাই, নিঃশ্বাসকে বিশ্বাস করো না। কখন নিঃশ্বাস বন্ধ হবে কেউ তা জানে না, কেউ তা জানে না।